হযরত জাকারিয়া আলাইহিস সালামের যুগে হান্না নামে একজন পুণ্যবতী নারী ছিল। অনেক বয়স হওয়ার পরেও তার কোনো সন্তান হয়নি। এরপর একদিন সে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করল, হে আল্লাহ, আমার অনেক বয়স হয়ে গেল, কিন্তু আমার কোনো সন্তান জন্মগ্রহণ করেনি। আমি তোমার দরবারে মানত করছি, যদি তুমি কোনোদিন আমাকে সন্তান দান করো, সেই সন্তানকে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসে উৎসর্গ করব। হান্নার এই মানতের পরে আল্লাহ তাআলা তার গর্ভে একটি সন্তান দান করল। হান্না অত্যন্ত খুশি হলেন, কিন্তু হান্নার এই খুশি বেশি দিন স্থায়ী হলো না, কেননা তিনি একটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন। কন্যা সন্তান দেখে হান্নার মন ভারাক্রান্ত হয়ে গেল। তখন তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমি তোমার দরবারে মানত করেছিলাম, যদি তুমি আমাকে একজন সন্তান দান করো, তাহলে আমি তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতের উদ্দেশ্যে সেই সন্তানকে উৎসর্গ করব। কিন্তু আমি তো একজন কন্যা সন্তান জন্মদান করেছি, এই কন্যা সন্তানকে আমি কিভাবে তোমার ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গ করব? আর বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ তো এই সন্তানকে খেদমতের জন্য গ্রহণ করতে চাইবে না। হান্নার এই ভারাক্রান্ত মন নিয়ে প্রার্থনা শুনে আল্লাহ তাআলা সাথে সাথে তাকে জানিয়ে দিলেন, হে হান্না, তুমি হয়তো একটি কন্যা সন্তান জন্ম দিয়ে অত্যন্ত হতাশ হয়ে পড়েছ। তুমি চেয়েছিলে একটি পুত্র সন্তান জন্মদান করতে, কিন্তু তুমি জেনে রাখো যে এই কন্যাটি তুমি জন্ম দিয়েছ এটি সাধারণ কোনো মেয়ে নয়। পৃথিবীতে অনেক পুরুষের তুলনায় এই মেয়ের মর্যাদা অফুরন্ত ও অপরিসীম। আর তুমি যে চিন্তা করছো বাইতুল মুকাদ্দাসের কর্তৃপক্ষ খেদমতের জন্য গ্রহণ করবে কিনা, সে ব্যাপারেও তুমি কোনো চিন্তা করো না। তুমি তোমার কন্যাটিকে লালন পালন করো, যখন সে উপযুক্ত বয়সে উপনীত হবে তখন তুমি তাকে বাইতুল মুকাদ্দাসের খেদমতে উৎসর্গিত করার জন্য নিয়ে যেও, আমি তাকে গ্রহণ করব। হান্না রব্বুল আলামিনের পক্ষ থেকে সান্ত্বনাবাণী শুনে নিশ্চিত হলেন। অতঃপর তিনি তার কন্যার নাম রাখলেন মরিয়ম এবং আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, মরিয়মকে এবং তার ভবিষ্যৎ বংশধরকে তুমি কবুল করে নিও এবং তাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো। এরপর হান্না মরিয়মকে সাত বছর পর্যন্ত লালন পালন করেছেন। সেই যুগে বাইতুল মুকাদ্দাসের ইমাম ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম। মরিয়ম আলাইহিস সালাম যখন সাত বছরে উপনীত হলেন, তার মা হান্না তাকে জাকারিয়া আলাইহিস সালামের কাছে নিয়ে এসে বললেন, হে আল্লাহ নবী, আমি মানত করেছিলাম আল্লাহ যদি আমাকে কোনো সন্তান দান করেন তাহলে আমি সেই সন্তানকে আল্লাহর ঘরের খেদমতে উৎসর্গ করব।
কিন্তু দুর্ভাগ্যবশত আমি একজন কন্যা সন্তান জন্মদান করেছি। আমি সেই সন্তানকে সাত বছর পর্যন্ত লালন পালন করলাম। এখন আমি আমার মানত পূরণ করার জন্য এই সন্তানটিকে আপনার হাতে তুলে দিতে এসেছি। আপনি মেহেরবানি করে মরিয়মকে কবুল করুন এবং আল্লাহর ঘরের খেদমতের সুযোগ করে দিন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম হান্নার আবেদনের পরিপ্রেক্ষিতে বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমদেরকে ডেকে বললেন, আপনাদের মধ্যে কে আছেন যে এই মেয়েটির লালন পালনের দায়িত্ব গ্রহণ করবেন? বাইতুল মুকাদ্দাসের খাদেমরা মরিয়ম আলাইহিস সালামের কপালে স্বর্গীয় নূরের জ্যোতি দেখতে পেল। তখন তারা সকলেই তার লালন পালনের দায়িত্ব নেওয়ার জন্য ব্যাকুল হয়ে উঠল। হযরত জাকারিয়া আলাইহিস সালামের নিজের মনেও তাকে লালন পালনের একটি সুপ্ত বাসনা ছিল। যেহেতু মরিয়মের খালা ছিল জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রী, তিনি বাইতুল মুকাদ্দাসের খাদেমদের যুক্তি দিয়ে বললেন, আপনারা শুনুন, এই মেয়েটিকে লালন পালনের সবচাইতে উপযুক্ত ব্যক্তি আমি, যেহেতু তার খালা আমার স্ত্রী। কিন্তু বাইতুল মুকাদ্দাসের খাদেমরা জাকারিয়া আলাইহিস সালামের এই প্রস্তাবকে নাকচ করে দিয়ে বললেন, হে জাকারিয়া, আমাদের প্রত্যেকের মনে এই কন্যাকে লালন পালনের বাসনা রয়েছে, কিন্তু তার খালা আপনার ঘরে আছে। এই যুক্তি দিয়ে আপনি এই কন্যার দায়িত্ব নিতে পারেন না। জাকারিয়া আলাইহিস সালাম দেখলেন সকলে দায়িত্ব গ্রহণে আগ্রহ প্রকাশ করেছে। এমতো অবস্থায় একটি জটিলতার সৃষ্টি হয়েছে। তখন তিনি খাদেমদেরকে বললেন, দেখুন, আমরা সকলেই চাচ্ছি এই মেয়েটিকে লালন পালন করব। আমার মনে হয় আমরা এই বিষয়টিকে আল্লাহ তাআলার হাতে ছেড়ে দিই, তাহলেই ভালো হয়। তিনি আমাদের ফয়সালা দিবেন কে এই সন্তানকে লালন পালন করবেন। অতএব আসুন আমরা সকলেই লটারির ব্যবস্থা করি। আমরা যে কলম দিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ করি সে কলমকে আমরা পানিবদ্ধ গামলার মধ্যে রাখব। যার কলম ডুবে যাবে সে তার দায়িত্ব পাবে না, আর যার কলম সেই পানিতে ভেসে থাকবে সেই মরিয়মকে লালন পালনের দায়িত্ব গ্রহণ করবে। বাইতুল মুকাদ্দাসের সকল খাদেমরা জাকারিয়া আলাইহিস সালামের এই কথায় রাজি হলেন। অতঃপর তাদের সামনে একটি পানি ভর্তি গামলা আনা হলো। তারপর এক এক করে সবাই কলমগুলি রাখতে লাগলো। সকলের কলমগুলি সেই পানিতে ডুবে যেতে লাগলো। সর্বশেষে হযরত জাকারিয়া আলাইহিস সালামের কলম সেই পানিতে রাখলেন। দেখা গেল অলৌকিকভাবে তার কলমটি পানিতে ভেসে রইল। অতঃপর সকলের সম্মত সিদ্ধান্ত অনুযায়ী জাকারিয়া আলাইহিস সালামই মরিয়ম আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব গ্রহণ করলেন। এরপর হযরত জাকারিয়া আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসের পাশেই মরিয়ম আলাইহিস সালামের জন্য একটি ঘর নির্মাণ করে দিলেন। তিনি সেই ঘরেই সবসময় থাকতেন। আল্লাহর নবী আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম তাকে দেখাশোনা করতেন। তিনি যদি কোথাও যেতেন তাহলে বাইরে থেকে সেই ঘরটি তালাবদ্ধ করে যেতেন, অন্য কারো সেই ঘরে প্রবেশের অনুমতি ছিল না।
একবার হযরত জাকারিয়া আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের ঘরে তালাবদ্ধ করে কোথাও চলে গেলেন। অতঃপর তিনি একটি জরুরি কাজে আটকা পড়ে গেলেন। অবস্থা এমন হলো যে তার মনেই ছিল না মরিয়ম আলাইহিস সালাম কি করছে না করছেন। মূলত আল্লাহ তাআলাই জাকারিয়া আলাইহিস সালামের মন থেকে মরিয়ম আলাইহিস সালামের কথা ভুলিয়ে দিয়েছিলেন। এর মাধ্যমে আল্লাহ চাচ্ছিলেন একটা অলৌকিক ঘটনাকে প্রকাশ করবেন। চার দিন পরে হযরত জাকারিয়া আলাইহিস সালামের মনে পড়ে গেল যে তিনি হযরত মরিয়ম আলাইহিস সালামকে ঘরে তালাবদ্ধ করে রেখে এসেছেন। এরপর তিনি আফসোস করে বলতে লাগলেন, হায় হায় আল্লাহ, এ আমি কি করেছি? সেই মেয়েটি চার দিন যাবৎ না জানি কি খাচ্ছে এবং একা একা সেই ঘরের মধ্যে কিভাবে দিনগুলি অতিবাহিত হচ্ছে। তার কথা স্মরণ হতেই জাকারিয়া আলাইহিস সালাম যত দ্রুত সম্ভব বাইতুল মুকাদ্দাসে ফিরে আসলেন। এরপরেই তিনি মরিয়ম আলাইহিস সালামের গৃহে প্রবেশ করে দেখলেন মরিয়ম আল্লাহর ইবাদতে মশগুল রয়েছেন এবং তিনি দেখতে পেলেন তার চারপাশে ফলমূল, খাদ্যের ছড়াছড়ি, আর প্রত্যেকটি ফল ছিল অমৌসুমী। এই দৃশ্য দেখে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর নিকট শুকরিয়া আদায় করলেন। মরিয়ম নামাজ আদায় করে তার খালুজানকে সালাম দিলেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম দুঃখিত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, মা, তুমি এই কয়দিনে কি করেছ? আমি এক মহাবিপদের মধ্যে আটকে গিয়ে তোমার কথা ভুলে গিয়েছিলাম, যার ফলে নিয়মিত তোমার খোঁজখবর নিতে পারিনি। এজন্য তুমি আমাকে ক্ষমা করে দাও। হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, খালুজান, আপনি এসব কি বলছেন? আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তো ভোরবেলা আমাকে এখানে রেখে গিয়েছিলেন, আর দুপুরবেলা এসে আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে আমি কয়েকদিন কেমন ছিলাম। মাত্র একদিনে তো হলো আমি এই ঘরে ছিলাম। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কথা শুনে অত্যন্ত অবাক হয়ে গেলেন। এরপরেই জাকারিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মা, তোমার পাশে যে এত ফলমূল ও খাবারের সমারোহ, এগুলি তুমি কোথায় পেলে? হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, খালুজান, যে আল্লাহ আপনাকে আমার কথা ভুলিয়ে দিয়েছিলেন সেই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকেই আমার কাছে এসব এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম বললেন, হে মরিয়ম, তোমার প্রতি রব্বুল আলামিনের অফুরন্ত নিয়ামত রয়েছে। তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করে যাও, তিনি তোমাকে এমন সম্মানিত করবেন যেটা সমগ্র দুনিয়ার জন্য একটি দৃষ্টান্ত হয়ে থাকবে। এভাবেই হযরত মরিয়ম আলাইহিস সালাম বড় হয়ে উঠলেন এবং একসময় তিনি ঋতুবতী হলেন। প্রথম ঋতুর পরে পবিত্র হয়ে গোসল করে হাম্মামখানা থেকে যখন তিনি নিজ কক্ষে আসছিলেন, তখন তার সামনে হঠাৎ করে উপস্থিত হলেন একজন উজ্জ্বল চেহারার লোক। হযরত মরিয়ম আলাইহিস সালাম লোকটিকে দেখে মুখে আবরণ দিয়ে তার পাশ কাটিয়ে যাচ্ছিলেন। লোকটি তার দিকে অগ্রসর হলে তিনি তাকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে ভয় করো।
আমি তোমাকে চিনি না, জানি না, তুমি কেন আমার দিকে অগ্রসর হচ্ছ? মূলত এই লোকটি ছিল জিব্রাইল আলাইহিস সালাম। তিনি মরিয়মকে বললেন, হে মরিয়ম, আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি সুখবর নিয়ে এসেছি। মরিয়ম আলাইহিস সালাম তাকে জিজ্ঞাসা করলেন, আপনি কে এবং কি সুখবর নিয়ে এসেছেন? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা এবং আমি আল্লাহর পক্ষ থেকে তোমাকে একটি পুত্র সন্তান উপহার দিতে চাই। মরিয়ম আলাইহিস সালাম বললেন, এটা কিভাবে সম্ভব? কিভাবে আমার সন্তান হবে? আমি তো বিবাহিতা নই এবং আমি তো জিনাকারীও নই। আমাকে আজ পর্যন্ত কোনো পুরুষ স্পর্শ করেনি। জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর বান্দি, তোমার প্রভু বলেছেন এটা তার জন্য অতি সহজ একটা কাজ এবং এটা তিনি মানুষের জন্য নিদর্শন ও তার রহমত হিসেবে প্রতিষ্ঠিত করতে চান। আর এই কাজের সিদ্ধান্ত রব্বুল আলামিন পূর্বেই নিয়ে রেখেছেন। তিনি তোমার গর্ভে কোনো পুরুষের স্পর্শ ছাড়াই একজন পুত্র সন্তান দান করবেন। অতঃপর হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালামের মুখে একটি ফু দিলেন। এরপরে তিনি অদৃশ্য হয়ে গেলেন। মরিয়ম আলাইহিস সালাম তখন অনুভব করলেন তার শরীরের ওজন দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এরপরে তিনি অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তিনি আল্লাহর দরবারে সিজদায় পড়ে বলতে লাগলেন, হে মহান প্রভু, আমার উপর এমন এক কঠিন পরীক্ষার দায়িত্ব তুমি অর্পণ করলে যা লোকসমাজে প্রকাশ হলে আমি সমাজচ্যুত ও নিন্দনীয় মানুষ বলে গণ্য হব। তবুও তোমার প্রেরিত দায়িত্ব পালনে আমি সম্মত আছি। তবে পৃথিবীর আর কোনো মানুষকে তুমি এমন কঠিন পরীক্ষার সম্মুখীন করো না। এমন পরীক্ষার সম্মুখীন হলে অনেকে ঈমানহারা হয়ে পড়বে। হে দয়ার সাগর, তুমি আমাকে এ কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করো এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করো। আমাকে সকল বিপদ থেকে রক্ষা করো। কিছুদিনের মধ্যেই বনি ইসরায়েলদের মধ্যে মরিয়ম আলাইহিস সালামের গর্ভধারণের কথা প্রকাশ হয়ে গেল। তখন একদল লোক এসে তাকে শাসিয়ে বলল, মরিয়ম, সত্য কথা বলো, কে তোমার গর্ভজাত সন্তানের পিতা? তুমি এক কুমারী কন্যা, কোনো পুরুষের সঙ্গলাভ ছাড়া কিভাবে তুমি গর্ভধারণ করলে? অতএব বলো, কে সেই পুরুষ যে তোমার সাথে এই অপকর্ম করেছে? তুমি যদি তার নাম বলে দিতে পারো তাহলে আমরা তাকে উপযুক্ত শাস্তি দিতে পারবো। মরিয়ম আলাইহিস সালাম তাদের প্রশ্নের জবাবে বললেন, আমি কিছুই জানি না, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি। তোমরা যা দেখছ এসব কিছুই আল্লাহ তাআলার নিদর্শন। তিনি আমাকে এই সন্তানটি কোনো পুরুষের সঙ্গ ছাড়াই দান করেছেন এবং তিনি আমাকে সংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান এই যুগের একজন নবী হবেন। এর বাইরে আর কোনো কথা আমার জানা নেই। এর মধ্যে একজন যুবক বলে উঠল, দিবারাত মসজিদে ইবাদতের নামে দরজা বন্ধ করে অন্য পুরুষের সাথে অপকর্ম করেছ, এবার তা ফাঁস হয়ে গেছে। এখন নানা বাহানায় সেই কথাগুলিকে গোপন করার চেষ্টা করছো।
আসল ঘটনাটি খুলে বলো, কার সাথে তুমি অপকর্ম করেছ? যদি তুমি স্বেচ্ছায় না বলো তাহলে আমরা যে কোনো উপায়ে তা খুঁজে বের করব এবং তোমার মুখ থেকেই সে কথা বের করেই ছাড়ব। তাদের এরূপ হাজারো লাঞ্ছনামূলক কথা শোনার পরেও মরিয়ম আলাইহিস সালাম একটি কথাই তাদেরকে বারবার বলেছিলেন, আমার এই গর্ভের সন্তান আল্লাহ তাআলা দান করেছে, এছাড়া আমি কিছুই জানি না। অবশেষে বিরক্ত হয়ে লোকগুলি তার কাছ থেকে ফিরে গেল। হযরত মরিয়ম আলাইহিস সালামের একজন খালাতো ভাই ছিল, তার নাম ছিল ইউসুফ। সে সবসময় তাকে পাওয়ার ইচ্ছা করত এবং তাকে বিবাহের আকাঙ্ক্ষা করত। যখন সে শুনল মরিয়ম আলাইহিস সালাম গর্ভবতী হয়েছেন, তখন সে তার কাছে এসে বললেন, মরিয়ম, আমাকে ফাঁকি দিয়ে তুমি কোন নাগরের হাত ধরলে? আমি তোমার জন্য কম অপেক্ষা করিনি। আমাকে এমনভাবে ফাঁকি দিয়ে তুমি অন্য মানুষের হাত ধরলে। আমি কি অপরাধ করেছিলাম? আমি তো আর তোমার সাথে অবৈধভাবে কিছু করতে চাইনি। বিবাহের মাধ্যমেই তোমাকে ঘরে তুলে নিতাম, এতে কোনো কলঙ্ক ছড়াতো না। এখন তুমি কলঙ্কিত হয়ে সমাজে পরিচিতি লাভ করেছ, অবৈধভাবে গর্ভধারণ করে সমাজে নিন্দনীয় হলে। তার চাইতে তুমি যদি বৈধভাবে গর্ভধারণ করতে, সেটা কি তোমার জন্য মন্দ হতো? হযরত মরিয়ম আলাইহিস সালাম ইউসুফের কথা শুনে বলল, ভাই ইউসুফ, তুমি বিশ্বাস করো, আমি আল্লাহর কসম খেয়ে বলছি, আমি কোনো পুরুষের সাথে অপকর্ম করিনি, আমি কোনো জিনাকারীও নই। আল্লাহ তাআলা এই সন্তান হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে দান করেছেন এবং তিনি আমাকে সুসংবাদ দিয়েছেন আমার গর্ভজাত সন্তান একজন নবী হবেন। ইউসুফ বলল, তুমি এখনো আমাকে বোকা বানানোর চেষ্টা করছো। পৃথিবীর ইতিহাসে কোনো নারী পুরুষের স্পর্শ ছাড়া গর্ভধারণ করেছে এমন কোনো নজির কি আছে? তুমি আমাকে অযথা ধোঁকা দেবার চেষ্টা করছো, তবে এতে তোমার ভবিষ্যৎ মঙ্গলজনক হবে না। একদিন না একদিন তোমার সেই বলৎকারী পুরুষের নাম প্রকাশ হয়েই যাবে, আর তখন তুমি যতই ছলনা করো না কেন সমাজের মানুষ তোমাকে এর জন্য শাস্তি দিবে। হযরত মরিয়ম আলাইহিস সালাম তার প্রশ্নের জবাবে বললেন, তুমি পিতা ব্যতীত কোনো সন্তান জন্ম দেওয়ার কথা শোনোনি, কিন্তু পিতামাতা ব্যতীতই হযরত আদম ও হাওয়াকে কিভাবে সৃষ্টি করেছিলেন সেই কথা কি তোমার মনে নেই যে আল্লাহ পিতামাতা ব্যতীতই মানুষ সৃষ্টি করতে পারেন? তিনি কি পিতা ব্যতীত মানুষ সৃষ্টি করতে সফল নন? ভাই ইউসুফ, তুমি আমার নামে কলঙ্ক ছড়ানোর চেষ্টা করো না। আমি আল্লাহর হেফাজতে আছি এবং আল্লাহ তাআলাই আমাকে রক্ষা করবেন। যারাই আমার নামে কলঙ্ক ও অপবাদ ছড়ানোর চেষ্টা করবে, আল্লাহ তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন। ইউসুফ মরিয়ম আলাইহিস সালামের শেষের কথাগুলো শুনে অত্যন্ত ভীত হয়ে পড়ল। তখন সে বলল, বোন, আমি তোমার পর নই। তুমি যা বলছো তা যদি সত্য হয় তবে আমি তোমাকে সাহায্য করব এবং তোমার ওপর অপবাদদানকারীদের উচিত শাস্তি দেব। কিন্তু তার পূর্বে তোমার সত্যবাদিতার জন্য তোমাকে প্রমাণ দিতে হবে।
হযরত মরিয়ম আলাইহিস সালাম তখন বললেন, এজন্য তোমাকে কিছুদিন অপেক্ষা করতে হবে, তখন তুমি নিশ্চিতভাবে আমার সত্যবাদিতার প্রমাণ পাবে। এরপরে ইউসুফ মরিয়ম আলাইহিস সালামের কাছ থেকে বিদায় গ্রহণ করল এবং মরিয়ম আলাইহিস সালাম পুনরায় আল্লাহর ইবাদতে মশগুল হয়ে গেলেন। তিনি আল্লাহ তাআলার কাছে করুণ সুরে আবেদন জানালেন, হে আল্লাহ, তুমি সমুদ্রকে পাহাড় আর পাহাড়কে সমুদ্র করে দিতে পারো। তুমি ফকিরকে বাদশাহ এবং বাদশাকে ফকিরে পরিণত করতে পারো। অতএব আমার এই দুর্দিনে আমার উপর অপবাদদানকারীদের তুমি অপনোদন করে দাও। আমি এই অপবাদের তীব্র আঘাত আর সহ্য করতে পারছি না। এ সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহ তাআলার নিয়ামত রয়েছে। বিদ্রূপকারীদের সাময়িক বিদ্রূপে তুমি অস্থির হইও না। আল্লাহ তাআলা অতি শীঘ্রই অপবাদদানকারীদের সঠিক জবাব দেবেন। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মশগুল থাকো, তিনি সবসময় তোমাকে হেফাজত করবেন। এভাবেই মরিয়ম আলাইহিস সালাম কেঁদে কেঁদে সময় অতিবাহিত করলেন। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে এক বিরাট মাঠের দিকে চলে গেলেন। যেই মরুভূমিতে হযরত মরিয়ম আলাইহিস সালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন, সেই স্থানটি ছিল বায়তুল মুকাদ্দাস থেকে বারো মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে অবস্থান করলেন। তখন তার প্রসব বেদনা তীব্র হলো। একদিকে চলছিল তার প্রসব বেদনা, আর অন্যদিকে চলছিল মানুষের সমালোচনার ভয়। এ কারণে হযরত মরিয়ম আলাইহিস সালাম বেদনায় অধীর হয়ে বললেন, হায় আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণই না করতাম, আমি যদি মানুষের মন থেকে বিস্মৃতি হয়ে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরেই হযরত মরিয়ম আলাইহিস সালাম একটি ফুটফুটে পুত্র সন্তান জন্মদান করলেন। তিনি যখন এমন চিন্তায় অধীর ছিলেন, তাকে সাহায্য করার মতো সেখানে কেউ ছিল না। এ সময় জিবরাইল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং মরিয়ম আলাইহিস সালামের পাশেই একটি জান্নাতি নহর সৃষ্টি করে দিলেন। এরপর তাকে নির্দেশ করলেন, মরিয়ম, তুমি ঝর্ণার পানি ও বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম আলাইহিস সালাম যখনই খেজুর খাওয়ার ইচ্ছা করলেন, তখনই খেজুর গাছটি তার মাথা মরিয়ম আলাইহিস সালামের দিকে ঝুঁকিয়ে দিলেন। তিনি হালকাভাবে খেজুরের ডালটি নাড়া দিলেন, এতে তরতাজা খেজুরগুলো ঝরে পড়ল। তখন তিনি খেজুর ও নহর থেকে পানি পান করলেন। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, হে মরিয়ম, তুমি তোমার অপবাদের ব্যাপারে কোনো চিন্তা করো না। লোকেরা যদি তোমাকে সন্তানের ব্যাপারে কিছু জিজ্ঞাসা করে, তাহলে ইশারায় তুমি তাদের বলে দিও আমি রোজা রেখেছি। বনি ইসরায়েল যুগে রোজা রাখা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল।
তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহর কুদরতে তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিবেন। ছেলেকে কোলে তুলে নিয়ে মরিয়ম আলাইহিস সালাম তৃপ্তি লাভ করলেন। তিনি অপলক চোখে ছেলের মুখ পানে তাকিয়েছিলেন। এমন সময় সেই ছোট্ট ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, হে আমার আম্মা জান, তুমি আজ পুণ্যবতী হয়েছ, কিন্তু আজ তোমাকে অভিনন্দন জানানোর মতো কোনো লোক তোমার কাছে নেই। তাই আমি তোমাকে প্রথমে সালাম জানাচ্ছি, তারপর জানাচ্ছি তোমাকে অশেষ মুবারকবাদ। মরিয়ম আলাইহিস সালাম নবজাতকের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেলেন। তারপর তিনি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে পুত্রকে নিয়ে বাইতুল মুকাদ্দাসের উদ্দেশ্যে রওনা দিলেন। বনি ইসরায়েলের লোকেরা এই খবর জানতে পেরে সেখানে ভিড় করল এবং তারা তাকে প্রশ্ন করল, বিবাহ ছাড়া একজন কুমারী নারী হয়ে কিভাবে তুমি এই সন্তানকে জন্ম দিলে? মরিয়ম আলাইহিস সালাম ইশারায় তাদেরকে বুঝিয়ে দিল, আমি রোজা রেখেছি, আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কিছু জানতে চাও তাহলে আমার এই নবজাতক পুত্রকে জিজ্ঞেস করো, সেই তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দিবে। আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভয়ে তুমি রোজা রেখেছ, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে। আমাদের সাথে ফাজলামি করার আর জায়গা পাও না। এই শিশু কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে? এইগুলো ধোঁকাবাজি কথা। এই ধরনের বাহানা করে আসল ঘটনা লুকানো যাবে না। আজ হোক কাল হোক সত্য ঘটনা একদিন প্রকাশ হবেই। এর মধ্যে আবার কেউ কেউ বলল, আমরা তার পুত্রের কাছে প্রশ্ন করেই দেখি সে কি উত্তর দেয়। তারপর তারা হযরত ঈসা আলাইহিস সালামের কাছে প্রশ্ন করল, তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মায়ের গর্ভে আসলে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন, আর আমি যেখানেই থাকি না কেন আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে আমার মাতার অনুগত্য করেছেন, অবাধ্য পাপাচারী ও নাফরমান করেন নাই। যেদিন আমার জন্ম হয়েছে, যেদিন আমার মৃত্যু হবে এবং যেদিন আমায় পুনরায় জীবিত করা হবে, সেদিন পর্যন্ত আমার উপর আল্লাহর সালাম ও রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব। বনি ইসরায়েলরা নবজাতকের মুখে এইসব কথা শুনে অবাক হয়ে গেল। কিছুক্ষণ পূর্বেই যে শিশুর জন্ম হলো, সেই শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কোনো কথা বের হলো না। মুহূর্তেই ঘটনাটি সর্বত্র ছড়িয়ে পড়ল। অসংখ্য মানুষ এই দৃশ্য দেখার জন্য সেখানে জমায়েত হলো। লোকজন হযরত ঈসা আলাইহিস সালামের কাছে গেলে তিনি তাওরাত কিতাব থেকে তাদেরকে পাঠ করে শুনিয়ে দিলেন। নবজাতকের মুখে এসব কথা শুনে সকলেই তাদের ভুল বুঝতে পারল এবং সকলেই মরিয়ম আলাইহিস সালামের নিকট ক্ষমা চাইল।